আর একটা গোসল করতেছে, একটা ভিডিও করে গোসল করে, আরেকজন লাইভে গেছে, এটা মনে হয় সেটা মনে লাইভে গেছে। এই যে পানি নামতেছে, এটা দেখাইতেছে ভিডিওটা, বেড়া বেড়ি সব গোসল করতেছে সবাই। এখন উপরে যামু, এ চলেন আইন চলেন উপরে গিয়া ভিডিওগুলি দেখাই। ওই দেন রাস্তার মাঝে বানর বয়ে লইছে। আমি এই পানিটা আবার উৎস খুঁজতেছি যে পানিটা নামে কই থেকে, ঠিক আছে? এই ঝর্ণার পানিটা কোন জায়গা থেকে আয়ে? বৃষ্টির মাঝে বানরগুলি মন বাজার করে এই যে বয়ে হাঁটাইতেছে। কি অবস্থা তোর? হ্যালো ব্রো, ওই যে এই যে আরেকটা, এই যে বানর। মালয়েশিয়া বানর অভাব নাই। এই যে বানরটা কিন্তু লাড়া ছাড়া দিয়ান না, পর আক্রমণ করে দলবদ্ধ। পানি শেষ সীমানা, এই যে ঝর্ণা, এই ঝর্ণা দিয়া দেখছেন এই মানুষ গোসল করতে আছে। ওই যে আমি কই পাম ওই শেষ সীমানা। আহ
আমার একটা ইচ্ছা, আমি বড় ইউটিউবার হবো, যার কারণে আজকে আমি এই জায়গাতে আইছি ঘুরানোর লাগিয়া।
চলেন
আপনারা যারা আমার এই ভিডিও দেখতেছেন, আশা করি আমার একটু সাপোর্ট করে আপনারা আগায় দিবেন, আমার ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
ভিডিও
আমি একটা ইউটিউব চ্যানেলের মালিক হইতাম চাই, মানে আমি একজন ইউটিউবার হইতাম চাই, ঠিক আছে? তো আশা করি আমার যে দর্শক বিন্দুরা এখন ভিডিওটা দেখতেছেন, সকলেই নিজের স্বার্থে একটা করে লাইক, একটা করে কমেন্ট করে দিয়ে যাবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী মালয়েশিয়ার অন্য জায়গায় গেলে যাতে ভিডিও করে আপনাদেরকে দেখাইতে পারি আর কি। আমি নতুন ইউটিউবার, আমি ভালো ভিডিও করতে পারি না, আমি মাত্র যাত্রা শুরু করলাম আর কি। তো দেখেন বহু জায়গার মানুষ আইছে ঘুরবার লাগে, এখানে নেপালি আছে, ইন্ডিয়ান আছে, তারপরে আপনার ওই মালয়েশিয়ান স্থানীয় তো লোক আছে, ইন্দোনেশিয়ান লোক আছে। তো আমরা বহু জাতি মানুষ এখানে দেখা যায় মোটামুটি আছে আর কি। আমি ভিডিওগুলি করতেছি আপনাদেরকে দেখাইবার উদ্দেশ্যে, আপনারা দেখা যদি মনে করেন যে ভিডিও সুন্দর হয়েছে তাহলে লাইক করেন। আর বৃষ্টির দিন ভাই খুব দুর্গম জায়গা, পাথরের পাহাড়, পিচ লাগায় পড়লে বড় একটা দুর্ঘটনা ঘটে যাবো গা।
ভাই মোবাইল ও এতে ভিডিও করছে ভালো।
ভাই মরে পানি পড়ে সমস্যা।
দেন
এখন আমাদের মধ্যে কিছু কথা বলবো মিলন ভাই।
এই যে আমার এলো ধরেন
মিলন ভাই
ভাই, আমরা এখন আছি প্রায় দুশো থেকে আড়াইশো ফুট উপরে। এই যে আরো প্রায় কত ফুট উপর থেকে পানি পড়তেছে আমরা নিশ্চিত জানি না। এটা মালয়েশিয়া কোন শহরে তা আমার জানা নাই। এই জায়গাটা ভ্রমণ করার উদ্দেশ্যে আমরা পাঁচজন বন্ধু একসাথে আইছি আজকে। আপনাদের জায়গাটা, এই জায়গাটা খুব একটা আকর্ষণীয় জায়গা।
এখন আমাদের পানি পানি
সেখান থেকে পানি ফইরা সেখান থেকে পানি ফইরা এই দিকটা নামতেছে, দেখা।